সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, আজ ২১ই মার্চ বৃহস্পতিবার। ইতিমধ্যেই বেরিয়ে এসেছে একটি নয়, দুটি নয়, পাঁচটি বিরাট বড় খবর। হ্যাঁ বন্ধুরা, সেই পাঁচটি বিরাট বড় খবর নিয়ে কিন্তু আজকে এই ভিডিওটি আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, কেননা সামনে ভোট নিয়ে উঠে এসেছে এই একটি নিউজ এবং দ্বিতীয় নিউজটি রয়েছে রান্নার গ্যাস নিয়ে, এবং তারপরেও রয়েছে আরও তিনটি বিরাট বড় নিউজ। তো অবশ্যই আপনাদের জানতেই হবে, তার জন্য এই পাঁচটি বড় নিউজ কিন্তু আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিও আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এটি রয়েছে ভোটের মুখে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ভাতা 5 গুণ বাড়লো মোদী সরকার। হ্যাঁ বন্ধুরা, কর্মরত অবস্থায় শিক্ষাগত যোগ্যতা বাড়লে কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্য এককালীন ভাতা 5 গুণ বাড়ালো সরকার। এখানে বলেছে সোমবার কেন্দ্রীয় সরকারের তরফে জারি বিবৃতিতে জানানো হয়েছে, এবার থেকে 10,000 থেকে 30,000 টাকা পর্যন্ত ভাতা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। যেখানে বলেছে এর জন্য 20 বছরের পুরনো আইন সংশোধন করা হয়েছে বলে জানিয়েছেন কেন্দ্রীয় সরকারের কর্মীবর্গ মন্ত্রক। পুরনো আইনি শিক্ষাগত যোগ্যতা বাড়লে 2,000 থেকে 10,000 টাকা পর্যন্ত ভাতা পাবেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। নতুন আইন 3 বছরের কম পাঠ্যক্রমে ডিগ্রি বা ডিপ্লোমা অর্জন করলে 10,000 টাকা এককালীন ভাতা পাবেন। 3 বছর তার বেশি দীর্ঘ পাঠ্যক্রম ডিগ্রি বা ডিপ্লোমার ক্ষেত্রে 15,000 টাকা ভাতা মিলবে। এক বছরের স্নাতকোত্তর ডিগ্রি পেলে মিলবে 20,000 টাকা, এক বছরের বেশি দীর্ঘ স্নাতকোত্তর পাঠ্যক্রম মিললে 25,000 টাকায়, পিএইচডি অর্জন করলে মিলবে 30,000 টাকা। কর্মজীবনে দুবার এই ভাতা পাবেন কেন্দ্রীয় কর্মচারীরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ভোটের আগে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর দিল মোদী সরকার। তো বন্ধুরা আসুন দেখে নেব দ্বিতীয় আপডেটটি। বন্ধুরা দেখুন, কাশ্মীরে ফের পুলিশের ওপরে গ্রেনেড হামলা, আহত 3। উধমপুরে সিআরপিএফ ঘাঁটিতে বুধবার গুলি চালায় 3 সহকর্মীকে মেরে ফেলেছে এক আধাসেনা। দিন কয়েক আগে এক মহিলা পুলিশকে গুলি করে খুন করা হয়েছে। তারপর এদিন কাটতে না কাটতেই এই কাশ্মীরের সোপারে জেলার পুলিশের ওপর গ্রেনেড হামলা হলো। এই ঘটনার ফের একবার আতঙ্ক পরিষেবা তৈরি হয়েছে ভূস্বর্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবারও কিন্তু কাশ্মীরে একটি বিরাট বড় আতঙ্কে তৈরি হয়েছে। এখানে 3 জন কর্মীকে কিন্তু মেরে ফেলা হয়েছে। তো বন্ধুরা আসুন দেখে নেবো পরের আপডেটটি। বন্ধুরা এখানে দেখুন, রান্নার গ্যাস নিয়ে কি আপডেট উঠে এসেছে। রান্নার গ্যাস কিনতে গিয়ে ঠকছেন না তো, জেনে নিন কিভাবে থাকবেন সুরক্ষিত। তো বন্ধুরা আপনারা সকলেই হয়তো গ্যাসের মাধ্যমে রান্না করেন। এখানে কি বলেছে দেখুন, আপনার বাড়িতে নিশ্চয় প্রতি মাসে নয়া সিলিন্ডার আসে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা গ্যাস সিলিন্ডারের মাধ্যমে বা গ্যাসের মাধ্যমে রান্না করে থাকেন তো অবশ্যই তো মাসে মাসে সিলিন্ডার নিতেই হবে। কিন্তু জানেন কি, আপনি সেই সিলিন্ডারটি বাড়িতে রান্নাঘরে সযত্নে ঢোকালেন, সেটি ভুয়ো হতে পারে, এমনটাই সতর্কবার্তা জারি করে দিয়েছে গ্যাসের অফিস থেকে। যেখানে বলেছে মার্চ 2019-এ গ্যাস সিলিন্ডারের দাম বেড়েছে অনেকটা, যার ভর্তুকি পায় কলকাতা তাদের গ্যাসের জন্য দাম দিতে হয় দেখুন 498.75 টাকা 14.2 কেজি গ্যাস সিলিন্ডারের জন্য। অন্যদিকে ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডারের জন্য দিতে হয় 673.50 টাকা। প্রায় 2 থেকে 2.5 টাকা দাম বেড়েছে এই মাসে। তো বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা প্রায় বেড়ে গিয়েছে রান্নার গ্যাসের। ভারত পেট্রোলিয়াম কর্পোরেশনের limited, Hindustan petroleum corporation India oil corporation limited মারাত্মক সতর্কবার্তা জারি করেছেন নিজেদের উপভোক্তাদের জন্য। এখন খুব সহজেই এলপিজি কানেকশন পাওয়া যায় এই সব সংস্থা থেকে। এখানে কিন্তু এখন ফেক ওয়েবসাইটের মাধ্যমে গ্যাস সিলিন্ডারে পৌঁছে দেওয়ার দাবি করেছে, যেটা আসলে একটি ভুয়ো সংস্থা। তিনটি গ্যাস প্রদানকারী সকলেই সতর্ক বার্তা দিয়েছে। ভুয়ো ওয়েবসাইটের চক্করে পড়ে গ্রাহকরা ক্ষতিগ্রস্ত হয়। এই সংস্থার চক্করে পড়ে গ্রাহকরা সর্বস্বাস্ত হচ্ছেন, কারণ এই ফেক ওয়েবসাইটে যেটা প্রায় আসল ওয়েবসাইটের মতোই দেখতে, সেখানে গ্যাসের জন্য অনলাইনে পেমেন্ট করে দেওয়া দেখুন দেওয়ার পরেও ক্রেতারা সিলিন্ডার পাবে না, কারণ তাদের এখানে দেখুন ওয়েবসাইটে তারা গ্যাস সিলিন্ডার সাপ্লাই করার ক্ষমতা রাখে না। তো বন্ধুরা, অবশ্যই আপনারা এই ধরনের ভুয়ো ওয়েবসাইট থেকে একটু বিরত থাকবেন এবং অফিসিয়াল যে সাইট রয়েছে গ্যাসের, রান্নার গ্যাসের, সেই সাইট থেকে অবশ্যই আপনারা রান্নার গ্যাস অর্ডার দিতে পারেন। তো বন্ধুরা, আসুন দেখে নেবো পরের আপডেটটি। এখানে বলেছে স্বচ্ছ ভারত অভিযানের বর্জ্য পদার্থ থেকে বিদ্যুৎ উৎপাদন করছে এনটিপিসি। হ্যাঁ বন্ধুরা, দেখুন কি বলেছে, এ যেন এক ঢিলে দু পাখি মারল রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা এনটিপিসি। কারণ স্বচ্ছ ভারতের সফল এই সংস্থাটি বর্জ্য পদার্থ থেকে 200 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করেছে। উত্তরপ্রদেশের বারাণসীর কাছে অবস্থিত কারসাদায় এই বিদ্যুৎ উৎপাদনের দেখুন প্ল্যান্টটি করে রয়েছে। এনটিপিসির পক্ষ থেকে বিবৃতি বলা হয়েছে, কারসাদা প্ল্যান্টটি পুরো মাত্রায় উৎপাদনে সক্ষম। এতে পুরো মাত্রার কাজ চলছে। প্রতিদিন 24 টন বর্জ্য পদার্থকে 20 কিলোওয়াট বিদ্যুৎ পরিণত করা যাচ্ছে। এখানে বলেছে এনটিপিসির পক্ষ থেকে আরও জানানো হয়েছে, সরকার স্বচ্ছ ভারত অভিযানের পথে হেঁটেই এই প্রকল্পটি যাতে বর্জ্য পদার্থকে ঠিক মতো কাজে লাগিয়ে স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলা হয়, বারাণসীর পুরসভার সরবরাহ করা কঠিন বর্জ্য পদার্থকে বৈদ্যুতিক শক্তিতে পরিণত করা হচ্ছে, যা পরিবেশ বান্ধব পদ্ধতিতে বৈজ্ঞানিক উপায়ে ওই বর্জ্য সরানো হচ্ছে। পাশাপাশি এনটিপিসি জানিয়েছেন, এর ফলে উপজাত পদার্থ হিসাবে যে কম্পোস্ট তৈরি হচ্ছে তা কৃষকদের কাছে জৈব সার হিসাবে দেওয়া হচ্ছে। ওই জৈব পদার্থ উৎপাদনে বিদ্যুৎ বেচতে এনটিপিসি ইতিমধ্যেই বিদ্যুৎ কেনার চুক্তি পাওয়ার এখানে পারচেস এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল বিদ্যুৎ এখানে বিরত নিগম লিমিটেডের সঙ্গে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে স্বচ্ছ ভারতের এই নিয়ম অনুযায়ী কিন্তু বর্জ্য পদার্থকে কাজে লাগিয়ে এনটিপিসি একটি বিরাট বড় কিন্তু একটি দারুণ একটি কাজ করলো, যেখানে বিদ্যুৎ কিন্তু উৎপাদন করলো এই বর্জ্য পদার্থকে কাজে লাগিয়ে। তো বন্ধুরা, দেখে নেবো লাস্ট কি আপডেটটি বলেছে। লাস্ট আপডেটটি বেরিয়েছে, লোকসভা ভোটকে কেন্দ্র করে এই প্রথম ভোট কর্মীদের জন্য বিশেষ উপহার পাঠাবে কমিশন। ভোটকর্মীদের বেডরোল থাকবে হাইজিন কিট ও টাওয়েলে, সঙ্গে থাকবে প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসার বিভিন্ন ঔষধ। হয়রানি এড়াতে ভোট সামগ্রী গ্রহণ ও বিরত কেন্দ্র বিধানসভার ভিত্তিক বিভিন্ন শিবিরের রং আলাদা করা হবে। লোকসভা নির্বাচনের দিন উত্তর দিনাজপুরের 9টি ব্লকের ভোট কর্মীদের সুবিধার জন্য এবছর এই বেডরোল চালু করলো জেলা নির্বাচনী দপ্তর। জেলা নির্বাচনী দপ্তর সূত্রে জানা হয়েছে, ভোট কর্মীদের সুবিধার জন্য 2014 সালে লোকসভা নির্বাচনে দেশের মধ্যে প্রথম ভোট কর্মীদের বেডরোল দেওয়া হয়েছিল। বিবরণ কেন্দ্র থেকে বিধানসভা ভিত্তিক বিভিন্ন ব্লকের জন্য তাদের রং আলাদা করা হয়েছিল। সে কারণে পরবর্তীকালে কেন্দ্রীয় নির্বাচন দপ্তরের পক্ষ থেকে জেলা প্রশাসন পুরস্কার পেয়েছিল। এবছর দেশে প্রথম বেডরোলের সঙ্গে হাইজিন কিট দেওয়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। প্রশাসনের এক প্রদত্ত আধিকারিক জানান, এখানে বলেছে ট্রাক কর্মীদের, দেখুন ট্রাক কর্মীদের সুবিধার জন্য এবছর এই ব্যবস্থা চালু করা হচ্ছে। রায়গঞ্জ ও ইসলামপুরের ভোট গ্রহণ বিরত কেন্দ্র ও বিধানসভার ভিত্তিতে আলাদা রঙের বেডরোল দেওয়া হবে। এতে ভোটকর্মীদের হয়রানি কমবে বলে জেলা প্রশাসনের দাবি। উত্তর দিনাজপুর জেলা 3টি লোকসভা এলাকায় পড়ে। এখানে চোপড়া ব্লক, দার্জিলিং লোকসভা ও ইটাহার ব্লক বালুরঘাট লোকসভা এলাকার মধ্যে পড়ে। জেলার 9টি ব্লকে মোট ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে 2076টি। সমস্ত ভোট কেন্দ্রের ভোট পরিচালনা করার জন্য চারজন করে মোট দেখুন 8304 জন কর্মী প্রয়োজন। পাশাপাশি কয়েকশো কর্মীদের রিজার্ভেও রাখা হয়। জেলা নির্বাচন দপ্তরের দাবি, নির্বাচনের কাজে যুক্ত ভোট কর্মীদের যাতে বুথে গিয়ে কোনো অসুবিধায় মধ্যে পড়তে না হয় সেজন্য এবার বেডরোলের সঙ্গে হাইজিন কিট দেওয়া হচ্ছে। এই কিট থাকবে মাথায় দেওয়ার তেল, শ্যাম্পু, সাবান ও হ্যান্ড ওয়াশ। প্রতিটি বেডরোলে থাকবে জ্বর, সর্দি, কাশি, এখানে দেখুন ব্যথা ও পেটের রোগের ওষুধ। প্রশাসনের এই উদ্যোগে স্বাগত জানিয়েছেন সরকারি কর্মীরাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সরকারি কর্মীদের যে যারা লোকসভা ভোটের পোস্টিং হবে বিভিন্ন জায়গায়, তাদের জন্য কিন্তু বিরাট একটি পদক্ষেপ নিল, ব্যবস্থা নিল, দারুণ একটি সুবিধা করে দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং সবসময় এই ধরনের আপডেট পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এভাবেই জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।